মায়ের সোনা দিকে মিকি মাউস দিয়ে উঠে এখন এই যে
এখন দাঁড়া, এখন এই সেই সেই তোমার এই নেবো। সোজা করো, শিশি সোজা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল, টাইমটা ঠিক মনে নেই, তো যাই হোক হচ্ছে আটটা নটার মধ্যেই হবে। তো তোমার হচ্ছে এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো পৌষ পার্বণ পিঠে নয়, তো আমাদের এমনি নারকেল করা হচ্ছে, হয়তো তোমার এ হবে ওই কী বলে নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে করে না চিংড়ি মাছের মালাইকারি, সেটা আজকে না হোক কালকে, তো তাই জন্যই হচ্ছে নারকেল কোড়া হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর এদিকে হচ্ছে নারকেলটা ততক্ষণ আমি হচ্ছে কোড়াতে লাগি।
তো এদিকে এই যে তোমার হচ্ছে নারকেল কোড়াচ্ছিলাম, নারকেল টারকেল হচ্ছে কুড়িয়ে এলাম রান্নাঘরে। আর মা বসেছিল রান্নাঘরে, তো একটু দরকারে বেরোলো। আর এদিকে দেখো সকালবেলা এখন হচ্ছে তোমার এই যে ভাত ফুটে যাওয়ার মতো হলো, এদিকে হচ্ছে বেগুন ভাজা হবে, এদিকে হবে সবজি ডাল, তার জন্য এই যে সবজি ফুলকপি আলু, এই সরি ফুলকপি শিম ক্যাপসিকাম গাজর, তো এসবগুলো সব যাবে হচ্ছে তোমার এতে ওই সবজি ডালে। আর এদিকে আছে হচ্ছে মটরশুঁটি, আর ওদিকে তোমার হচ্ছে ডাল সিদ্ধ করা আছে প্রেশার কুকারে। আর রান্না করছিল মা, বললাম তো হঠাৎ করে বেরোলো একটু, আমাকে বললো যে রান্নাঘরে বস, নারকেল কোড়া ওদিকে হয়নি এখনও, দুটো তোমার হচ্ছে বাকি আছে এখনও দুটো নারকেল কোড়াতে, তো ওইভাবে রেখে চলে এসেছি রান্নাঘরের দিকে। আর মেয়েকে বললাম একটুখানি বই নিয়ে বসতে, সে তো বসলো না, সে ওপরে ওপরে চলে গেল। আর গিয়ে এখন মাম্মা মেয়ের কাছে চিল্লামিল্লি করছে, দাদির সাথে ঘুরতে যাবো ঘুরতে যাবো, তো বাপিদের একটু দরকার বলে ওই জন্য বেরোলো। আর মেয়েকে নিয়ে যায়নি, তো মেয়ে আছে ওপরে, আর আমি এই রান্নাঘরের দিকে এলাম। তো আমি এমনি ডাল করেছি, কিন্তু সবজি ডাল কোনোদিন হচ্ছে করিনি, দেখি তার মধ্যে যদি ভাত হবে তার পরে বেগুন ভাজবো, আর যদি তার মধ্যে মা না আসে তাহলে মামের কাছ থেকে শুনে তোমার হচ্ছে সবজি ডালটা করব। আর আজকে হচ্ছে তো রোববার, মাম বাপি সবার হচ্ছে ছুটি, তো ওই জন্যই মামের কাছ দিয়ে শুনে নেবো। আর ওদিকে আছে হচ্ছে তোমার এ কালকে পনেরো ষোলোখানা রুটি করেছিলাম তো রাতে, তো সেই রুটি সাত আটখানা মতো আছে, তো সকালবেলায় ওই রুটি আর বেগুন ভাজা দিয়ে খাওয়া হবে, ওই জন্যই বেগুন ভাজা হচ্ছে, ডালও আছে। তো এই সব হচ্ছে খাবার দাবার আর কি। আর ওদিকে এখনও মাছের ঝাল হবে, তো সেটা হচ্ছে এখনও তোমার এ হয়নি, সেটা এখনও কাটা হয়নি, ফ্রিজে ছিল তো, তো বরফ হয়ে আছে, তো জল দিয়ে রেখে দিয়েছে সিঙ্কে। তো মাছটাও হচ্ছে কোটা হবে। আমি ততক্ষণ রান্নাঘরের দিকটা সামলাই আর মা ততক্ষণ হচ্ছে আসুক। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মা হচ্ছে এখনও বাড়ি আসেনি, এদিকে ভাত আর তোমার বেগুন ভাজা হয়ে গেল, আর এদিকে ডাল সিদ্ধ তো জল দিয়ে দিলাম। আর আমি তো বললামই যে সবজি ডাল এর আগে কোনো দিন করিনি, তো একটু ইউটিউব দেখলাম, দেখে তারপরে চেষ্টা করছি দেখি পারি কি। এই সমস্ত সবজিগুলো একসাথে দিয়ে দিলাম তেলের ওপরে, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। আর হচ্ছে দেখি সবজি ডাল চেষ্টা করছি কেমন হয় জানি না, ফার্স্ট টাইম করছি। তো এই যে এদিকে আমার তোমার সবজি ভাজা হয়ে গেল, আর এবার এটাকে নামিয়ে নেব। আর কিভাবে সবজি ডাল বানাই সেটা তোমাদের দেখাচ্ছি। তো এই যে কড়াইতে দিয়ে দিলাম তোমার তেল, তেল দিয়ে দিলাম এই যে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে দেবো হচ্ছে টমেটো, দিয়ে দেবো টমেটো। এবারে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা, একটুখানি ভাজা ভাজা করে নেব। এই যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবারে দিয়ে দেবো এই যে ধনে জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবো। দিয়ে দেবো একটু জল।
জল দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নেবো। তো মশলা কষানো হয়ে গেল, এবারে দিয়ে দেবো এই যে ভেজে রাখা সবজি, দিয়ে আর একটু কষিয়ে নেব। তো এই যে মশলা দিয়ে সবজি দিয়ে কষানো হয়ে গেল। এবারে এই যে ডাল দিয়ে দেবো। জানি না খেতে কেমন হবে, তো ফার্স্ট টাইম আমি এই সবজি ডাল করছি। সবজি ডাল করলে করে মা, তো দেখা যাক কেমন হয় খেতে। তো এই দেখো আমার হচ্ছে ডাল কমপ্লিট হয়ে গেল। আর এই হচ্ছে তোমার সবজি ডাল। তা হলো, এখন টেস্ট কেমন হয়েছে সেটাই খেয়ে সবাই বলবে কেমন হয়েছে। তারপরে এই যে হচ্ছে সবজি ডাল। তো এদিকে এখনও তো রান্না বান্না হবে, মা আসুক দেখি আর কি বলে। তারপরে মাছ আছে এখনও, মাছের আবার কি হয়। তো চলো এগুলো গুছিয়ে নিই। এদিকে রান্নাঘরের কাজ তোমার হচ্ছে গুছিয়ে এলাম। এদিকে দেখো সেই নারকেল কুটছিলাম, তো এই যে নারকেল কুটতে কুটতে হচ্ছে চলে গেছিলাম। আর এই দুটো আছে, তো সেই দুটো এখন হচ্ছে কোড়াবো। এই যে আর আমাদের মায়ের সোনাটা কি করে? ও বাবালে, দুস্তু কই? দুস্তু সব ভালো, পড়তে বললে হবে না।
বলো ঘুরে আসো।
আরে বাবালে, ও সোনা একটু গুড মর্নিং বলে দাও তো। বলো, তুমি বই পড়েছো? ও বাবা রে, বই পড়েছে বলছে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেল, আর আমরা যাচ্ছি তোমার হচ্ছে আমাদের টাকি বইমেলাতে। আজকে হচ্ছে লাস্ট দিন, বেশ কয়েকদিন ধরে হচ্ছিল, আজকে লাস্ট। তো যাবো আমরা, আমাদের বাড়ির সবাই যাচ্ছি। আর আমি এই সোয়েটার পরলাম আর সিম্পল একটা চুড়িদার পরেছি, এই আর কিছু অত সাজিয়ে তো শুধু লিপস্টিকটা পরেছি। তো চলো হচ্ছে যাওয়া যাক, আর বইমেলায় একটু বইমেলা টেলাগুলো ঘুরবো।
খুব মেজাজে হেঁটে যাচ্ছে।
কই সে?
তো এই যে আমরা সব হচ্ছে বেরিয়ে পড়লাম। ও ভাই সোনা চলো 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 চলো।
আচ্ছা সে নয় অন্য গেল, ছজন হবে। বাবা কোথায়?
আমাদের এদিকে এই টোটো ঠিক করা হলো, দেখা যাক কজন ওঠে। আ মাই সোনা,
বসা কেউ নেই, সব মোটা মোটা বসে যায়।
তো এখন আমরা টোটোয় উঠবো, কে কোথায় একটাতে মনে হচ্ছে হবে না, ওই জন্য।
সামনে দুজন তো না রোগা রোগা বস, কেন রোগা?
দুজন বসতে হবে না, পিছনে আমি মানু কৃষ্ণা তিনজন হয়ে যাবে, তুমি বুনবুন দি না পুনপুন দি আমি আর মেয়ে এখানে হয়ে যাবে, কৃষ্ণা তুমি এখানে, ওর বাবা পেছনে তিনজন হয়ে যাবে।
হ্যাঁ মা ওই তো মা আসছে।
এই যে আমরা এসে গেছি তোমার হচ্ছে মেলাতে, আর এটা হচ্ছে ঢোকার গেট। আজ সন্ধ্যে এখনো হয়নি তো, ওই জন্য এখন অত ভিড় হয়নি, তো আমরা ফাঁকায় ফাঁকায় ঘুরে নেবো। এই তো বেলুন নেবো, বেলুন ভিতরে আছে, চলো। আচ্ছা জল বেলুন নেবো, এই তো হ্যাঁ জল বেলুন ফোলাবো, চলো।
চার পাঁচ, পাঁচটা গুলো।
ছোট্ট লেখা আমি পাঠ করছি। কবিতার নাম নারী শক্তি বেরিয়ে আসো। নারী শক্তি ঘুমটা বোরখার
এই যে মেলার ভিতরের মঞ্চ, এখানে অনুষ্ঠান অনুষ্ঠান হয়।
লেডিস ফার্স্ট বললেও এখনো কোথাও নারীদের স্বাধীনতার একটা
আর এই এখনো সন্ধে হয়নি তো, ওই জন্য এখনো ভিড় হয়নি। এদিকে সব মেলা। আর
থেকে যায়। নারী, তোমরা যেমন ঘরের দেবী লক্ষ্মী, তেমনি দেবী তোমাদের মুক্তি তোমাদের অধিকার।
তো আমাদের এদিকে এই যে হেয়ার ব্যান্ড ট্যান্ড দেখা হচ্ছে।
জেগে ওঠো হে ছিন্ন মস্তার জাত, তোমাদের জাগরণে পৃথিবীর মুক্তি লেখা আছে।
কোনো কাজে লাগে না।
এই
কি নেবে?
এটা কি এটা?
খুশি।
চলো এইবার আমরা ঢুকছি বই মেলার মধ্যে। এক সাইডে বই মেলা। ওরে বাবারে, এটা নামবে না।
এখন দেশে একে দেশে তাহলে আমাদের।
মা এদিকে বই দেখছে,
বাবা কি সুন্দর বেলুন, তাই তো বেলুন ভর্তিই গেল তো।
আর এদিকে পুরোটা জুড়ে বই। এই যে
পুলিশ আছে, পুলিশ।
ওদিকে আসছে আমাদের মাই সোনার ছর্দি, আর মারা এখনো সব বই দেখছে ওর ভিতরে গিয়ে। ও এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও।
প্যান্টটা ঠিক করে দিই, দাঁড়া। না না না, এখন দাঁড়া, এখন এই সেই সেই তোমার এই সোজা করো, শিশি সোজা করো।
হ্যাঁ বা অনেকটা বেরোচ্ছে তো।
হ্যাঁ মাই সোনার দিকে দেখো জল বেলুন ফোলাচ্ছে, ফোলাও। এই টুপির জন্য চোখ দেখা যাচ্ছে না।
উঁচু করতে একটু দাঁড়াও।
হ্যাঁ
উঁচু করতে এই ঠান্ডা লাগছে, ঠান্ডা। ওই কতটা দেখছে দেখো। খোলা খোলা খোলা, আবার দে ফুঁদে। আমি একবার দিয়ে দেখি।
এই
ওরে বাবা কত।
ছোট দিয়ে ছোট মানুষে গেছে।
গৌতম মণ্ডল দ্বিতীয় স্থান। চতুর্থ যুগ্ম চতুর্থ
শুভ জামাই ষষ্ঠী, কি সুন্দর আঁকা হাতে।
সুলতা দাস এবং শ্রীতমা হালদার।
এদিকে সব হচ্ছে হাতে আঁকা এগুলো। মেয়ে কই, মেয়ে কই? পাস
সুলতা দাস
এই দেখ, এই নেবি হাতে।
না, আমিও নেবো না। কি এই আছে, এই লাগে,
এবং শ্রীতমা হালদার। শ্রীতমা হালদার আছে?
আমিও পড়ি না এমনি।
জীবন ধর অরিত্রী তৃতীয় স্থান, পঞ্চম স্থান, প্রথম স্থান
ও সোনা,
আচ্ছা দে।
বলবো আমাদের আরেকজন একজনকে বরণ করুন
এটাতে কতগুলো হার পরিয়েছে, কি সুন্দর। প্রত্যেকটা জিনিস কি সুন্দর।
অঙ্কুর মণ্ডল আরাত্রিকা আরিত্রিকা ঘোষ আরিত্রিকা ঘোষ
আর আমাদের এদিকে সবাই বই নেওয়া হলো, মা তো বই পড়তে ভালোবাসে, বই নিল। আর এখানে বিল হবে,
অঙ্কুশ জ্যোতি
এখানে বইয়ের বিল মেটানো হবে, তারপরে এই যে বাইরে গেট।
তানিয়া মণ্ডল তৃতীয় স্থান।
এই যে আমাদের বেরোনোর গেট, বইয়ের বাহির বাহির পথ।
দ্বিতীয় তৃতীয় স্থান পেয়েছে সায়ু ঘোষ।
আর এই হলো তোমার আছে
তিনজনে খুব ভালো মানুষ
এদিকে সব দোকান পাশারি বসেছে, এদিকে সব
এবং বিভাগ ঘ আধুনিক গান নবম থেকে তদূর্ধ্ব জোসেফ সরকার, পরিণত গলা তৈরি করেছে জোসেফ।
এই যে সব স্টেশনারি দোকান।
জোসেফ এসছে এসছে ওকে, আপনি নেবেন?
ওদিকে দাদাই আসে আর দৌড়। ওরে বাবারে,
Group A Srisha Ghosh, Tiyasha Santra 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 আর সুচেতা রয়।
এই সারাদিন শুধু দৌড়াচ্ছে।
তাদের
আর ওদিকে কি সব হচ্ছে তোমার,
Pranab Sarkar, Antara Roy, group B Antara Roy, Tanushree Ghosh, Ankita Mondal, Ankita Sarkar. Group D Aniket Joardar, Arun Mohammad Gazi আর
আমাদের মাইসোনার দাদাই এলো। আর এবারে আবদার শুরু। ওই সে, তাকে তো দেখাই যাচ্ছে না, ওই যে আমাদের সোনা, ওই যে ওই উঠছে। এদিকে সবাই বলছে ওটা ওটা, বেচারা উঠতে পারছে না। ওটা না, উঠতে পারছে না বলে ওখানে লাফাচ্ছে বেচারা। এই সোনা মাঝখানে।
আজকে শেষ দিনে বাইশে ডিসেম্বর এক
এই চেষ্টা হচ্ছে, হয়েছে। এইবারে আস্তে আস্তে
যদি কেউ পেয়ে থাকেন হয় আমাদের কাছে, তাহলে আমাদের মেলার মূল অফিস আছে, সেখানে জমা দেবেন প্লিজ। ব্যাগ হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন।
আস্তে আস্তে উঠছে এবারে। আর এদিকে সবাই বলছে ওটো ওটো। এদিক দিয়ে দুই দাদাই বলছে ওটো ওটো, আর ও উঠে যাচ্ছে। ওই উঠে গেল। ওরে বাবা রে, আবার। তো এদিকে আমরা এখন এই যে এলাম ফুচকা খেতে, আর আমাদের মাই সোনা সেই যে ওখান দিয়ে হচ্ছে নামবে না।
এই কুর্তিতে এই হচ্ছে
মাই সোনা এদিকে মিকি মাউস দিয়ে উঠে এখন এই যে এইটাতে উঠলো। ওরে বাবা রে, আস্তে আস্তে।
ওর একটু নামলে একটু জল খাইয়ে দিতে হবে। তো এই দেখো চারিদিকে এইসব বসেছে, সব ফুচকা, এদিকে সব ফুচকার স্টল এগুলো। ওইদিকে মাইসোনার ঠাম্মি গেছে এখন হাওয়াই মিঠাই নিতে, মাইসোনার জন্য এখন হাওয়াই মিঠাই নেওয়া হচ্ছে। বাবা মাইসোনার সোয়েটারের কালারের হয়েছে। ও বাবা দেখো মাইসা সেই খুশি, হাওয়াই মিঠাই খেতে যাচ্ছে। একবার একটুখানি খেয়েছে। আজকে শেষ দিন তো, আজকে প্রচুর লোক হয়েছে।